তারাদের উপস্থিতি উদ্ভাসিত তিমিরের মাঝে নিস্তব্ধ নৈসর্গে ছিল ভয়াবহ প্রহসন। কার মশাল ছিল হাতে সেই প্রাচীন সঙ্গীতে, আলো জমাতো শুধুই বিনষ্ট আবহনে। আলেয়া তৃষ্ণার্ত এত গভীরতায় আধারে ঢেকে যায় সব ধ্রুব তারাদের ছবি। স্বপ্নেরা ডুবে যায় নির্বিঘ্নে, যেন শূন্যতা হারায় কত কথা অজানায়। যখন সময় থেকে সময় ধাবিত হয়, বারবার স্রষ্টাকে নিজেকে প্রশ্ন করে, কোথায় যাবে এই নিরন্তর গতিময়তা? খুঁজে না পাওয়ার কোন পাথেয় বা কোন পদচিহ্নে। মূর্ছারিত পাখির ডানায় জ্বলে ওঠে স্ফুলিঙ্গ, নূতন সূর্যোদয় চায় আলোর ছড়াতে। অনন্তকে চিনতে শুধুই এই অন্বেষণ, স্বপ্নের গভীরে সবার সন্ধানের মেলবন্ধন। কালো মেঘেদের ফাঁকে চন্দ্রিম হাসি, তাদের আলিঙ্গনে অপেক্ষার প্রতীক্ষা শেষ। স্রষ্টার সৃষ্টি হয় তার নিজস্ব গতিতে, উদ্ভ্রান্ত ছিল স্রষ্টা, এখন স্রষ্টা অবিনশ্বর। আদিকাল হতে স্রষ্টার ভাব যেন আকাশ সাগরের মাঝে বিপত্তি। স্রষ্টার অসন্তোষে ভূমি হয়েছিল ঘূর্ণীয়মান। শুধু সৃষ্টির গল্পে সময় হয় বিধ্বস্ত বিচ্ছুরতা। আশা আর হতাশার মাঝখানে নদী ছিল আধারে। সৃষ্টি যখন ফুরিয়ে গেল স্রষ্টার মনে, আবার আবার রৌদ্রের আলো তীর হয়ে মিলিয়ে গেল। প্রাণের বাজনা তখন কাঁপিয়ে দিত সাতকাহন। আহ, সেই দিন দিবারাতের নাটক নীরবে রইল, দেখা অদেখা যেন গল্প ছিল সূচনায়। তবে বিবরণ হারায় প্রেম আর ক্রোধের ঝড়ে সবকিছু যখন ভাসে, সৃষ্টির মাঝে স্রষ্টা আবার খুঁজে নেয় প্রবাহে। পর্বতের উপত্যকায় উদ্ভাসিত কৌতুক আদিম যুগের গানে ছিল প্রাচীনতম পাখির ডানায় যুগ বদলের কাহিনী উপস্থাপনায়। সৃষ্টির রেখাগুলো নাড়া দেয়, তখন মনে পড়বে উদ্ভ্রান্ত সেই দিনগুলি দূরে। স্রষ্টা যখন বিধ্বস্ত নিজেকে নিল বিপথে, প্রবাহিত সময় গড়ালো জীবনে প্রজন্মে।